2023-এর আপনার ডিসেম্বরের স্পন্সরের এগ্রিকালচার ডোমেস্টিক মিলিয়ে যে আবেদনগুলো হয়েছিল, সেই আবেদনের আপনার কোটা বাড়ানো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা একটা চমৎকার সুখবর। আসলে সুখবরটা বলার আগে আমি কিছু কথা বলে নেই। আমি গত 1-1.5 সপ্তাহ যাবত আসলে পুরোপুরি অনিয়মিত, আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। আসলে আমি শারীরিকভাবে খুবই অসুস্থ ছিলাম। অনেকেই মেসেজ করছেন, আমি একটা হয়তো পোস্ট দিয়েছিলাম যে আমি অসুস্থ, আমার হাতে প্রচণ্ড ব্যথা, আমি অফিস আদালত কিছুই করতে পারতেছি না, বাসায় বসেছিলাম। টোটালি এক সপ্তাহ মতন বাসায় বসেছিলাম। ডাক্তার আমার সাজেস্ট করছে বাসায় থাকার জন্য। এই জন্য আসলে শরীর খারাপ নিয়ে আপনার ভিডিও করার জন্য মন মানসিকতা খারাপ, সেজন্য আসলে কোনো ভিডিওই করতে পারিনি আপনার জন্য। অনেকে আমার মেসেজ করছেন, আসলে অ্যান্সারগুলো দিতে পারিনি, সরি। তো এখন থেকে আপনার প্রতিটা ভিডিওর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আল্লাহর রহমতে। তো যাই হোক, মূল কথাটা চলে যায়। মূল কথা হলো যে ইটালি দেখেন 2023-এর আপনার ডিসেম্বরে যেই আপনার স্পন্সরটা বের হয়েছিল, আপনার সেই আবেদনের ভিত্তিতে নাকি কোঠা বাড়ানো হয়েছে। এখন অনেকে অনেকভাবে বলতেছেন, আসলে আমি জানি না কে কীভাবে বলতেছেন। আমি আমার মতন বলার চেষ্টা করবো, যেটা আসলে সঠিক সেটাই তুলে ধরার চেষ্টা করবো। কোঠা আপনার একটাও বাড়ানো হয় না, একটা কোঠাও বাড়ানো ইটালিতে। আপনার কোঠা ছিল 1,36,000, কিন্তু গভর্নমেন্ট যে কাজটা করছিল, আপনার প্রতিটা আপনার শহরের আপনার প্রতিটা সেক্টরের কোঠা অনুযায়ী তারা 1,20,000 সামথিং কোঠা আপনার ডিস্ট্রিবিউট করছিল। বাকি থেকে গেছে প্রায় কম বেশি 16,000। এই কম বেশি 16,000-এর কোঠা আপনি কিন্তু দেওয়া হয় না কোনো শহরের বিভিন্ন ইসে যেগুলো আপনার জরুরি খাত ছিল সবকিছু মিলা এই কোঠাগুলো ডিস্ট্রিবিউশন করা হয় না কোনো কারণে। এটা গভর্নমেন্টের ব্যাপার, গভর্নমেন্ট জানে কেন দেয় না। তো এখন দেখা গেল যে 2023-এর ডিসেম্বরের যে আবেদনগুলো পড়ছে, সে আবেদনের উপর ভিত্তি করে প্রচুর ঝামেলা হয়েছে, প্রচুর ভুল হয়েছে, প্রচুর লেট হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, একটা চাত্রা অনেক কিছু হয়েছে। একটা চাত্রা তো আপনার দেখালো যে আপনার 1,36,000 কোঠা গভর্নমেন্ট কোনোভাবেই পূরণ করতে পারতেছেন না। সেই কারণে গভর্নমেন্ট চিন্তা ভাবনা করলো যে এখনো যে কোঠাগুলো আপনার দেওয়া হয় নাই, সেই কোঠাগুলোর থেকে যদি আপনার যে কোঠাগুলো বাকি ছিল 16,000 মতন, সেই কোঠাগুলো দিলে হয়তো বা গভর্নমেন্টের যে আপনার রিকোয়ারমেন্ট আছে লোক আনা ইটালিতে ইমিগ্রাতে আনার সঠিক মানে লিগ্যাল ওয়েতে, সেটা হয়তো বা কিছুটা পূরণ হবে। সেই সুবাদেই গভর্নমেন্ট নতুন করে ঘোষণা দিয়েছে এই তিনটা সেক্টরে আপনার ডোমেস্টিক, স্পন্সর এবং এগ্রিকালচার সেক্টরে যেটা সরি সিজনাল সহ আর কি, এই তিনটা সেক্টরে এই 16,000 যে কোঠা বাকি ছিল তারা প্রতিটা শহর অনুযায়ী যে দেওয়া হয় না, সেই কোঠাগুলোকে নতুন করে আপনার ওপেন করা হয়েছে। জাস্ট এছাড়া কিছুই না। অনেকে ভাবতে পারেন যে তাহলে ভাই যে নতুন করে আপনার কোটা দেওয়া হয়েছে এটাকে আমাকে আবেদন করতে হবে, আমি আবেদন করছিলাম পাই না, তাহলে নতুন করে আবেদন করবো, কীভাবে আবেদন করবো, কার মাধ্যমে আবেদন করবো? না ভাই, কোনো কিছুর আবেদন করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। আপনার হাতে আর কিছু নেই। যারা আবেদন করছেন তাদের আবেদনের উপর ভিত্তি করে যে আবেদনগুলো জমা পড়ছে সেই আবেদনগুলো সঠিক থাকে আপনার, সেই সঠিক আবেদনের ভিত্তি করে আপনার মিনিট ওয়ারে আপনার যেটা কাছাকাছি আসে, যেটা সঠিক হয়, যেই শহর অনুযায়ী হয়, যেই শহরে আপনার কোঠায় এখনো আছে বাকি আছে দেওয়া হয় না, সেইভাবে এই কোঠাগুলোর আপনার নুরস্তগুলো বের হবে। এবং এইটা ঘোষণা করার পরপরই কিন্তু আপনার বেশ কিছু শহরে আপনার নুলস্তা বের হওয়া শুরু হয়েছে। তার মানে এইটা না ভাববেন না যে 16,000-এর কারণে হুরুস্থুল করে হাজার হাজার নুলস্তা নগদে বের হচ্ছে না, এরকম হারে কোথাও বের হচ্ছে না। 2023-এর নুলস্তা তো প্রচুর কম বেড়েছে, এখন শুধু 2024-এর নুলস্তা কিছু কিছু বেরোচ্ছে, কিন্তু 2023-এর যে 16,000 যে আপনি অ্যাড হয়েছে, আপনার অ্যাড হয় না সরি, যে কোঠাটা বাকি ছিল সেটা যে নতুন করে আপনি অ্যাক্টিভ করা হয়েছে, সেই অ্যাক্টিভের উপর ভিত্তি করে দেখবেন আগামী সপ্তাহ থেকে যাদের বাকি ছিল 2023-এর বেশ নুলস্তা বের হওয়া শুরু হবে। 16,000 তো সঙ্গে বের হবে এবং পিছনে যারা যা আছে সেটাও বের হওয়ার মানে আশা রাখি যে সেগুলো বের হবে কিছু কিছু। তো যাদের আবেদন সঠিক আছে, যাদের আবেদনটা আপনার কম সময়ের ভিতরে আছে, যেরকম ধরেন 1 থেকে 5-7 মিনিট, যদি আবেদনটা সঠিক হয়, এমন হইতে পারে 10 মিনিটটা বের হইতে পারে, কিন্তু আবেদনটা সঠিক হইতে পারে গভর্নমেন্টের যেই রিকোয়ারমেন্ট আছে, মালিকের কাগজপত্র আলোচ্য থেকে শুরু করে যা যা এভরিথিং চাইছে, চিঠি পাঠানোর পর চিঠির অ্যান্সারটা সঠিকভাবে দেওয়া হয়েছে, সময় মতন দেওয়া হয়েছে, টাইমটা ওভার হয়ে যায় না, তাদের অবশ্যই নুলস্তা বের হওয়ার সম্ভাবনা আছে সামনে আগামী সপ্তাহ পর থেকে। তো এরপরে আপনি যে কথাগুলো আসলে আমি বলতে চাচ্ছিলাম যে আগামী একটা ব্লগ আমি বলার চেষ্টা করবো যে আমি তো এক সপ্তাহ বাসায় ছিলাম, এক সপ্তাহ কিন্তু আমার গভর্নমেন্ট পে করছে, কেন পে করলো, কিভাবে পে করলো, এইটা নিয়ে কথা বলবো। প্লাস কথা বলবো যে আপনার ভিএফএস গ্লোবালে আপনি অ্যাপয়েন্টমেন্টে যে মানে বিভ্রান্তিটা হইতাছে, মানে আপনি বিড়ম্বনাটা আপনার পোহাইতেছেন, কেন হইতাছে, এর বেশ কিছু কারণ আমি তুলে ধরার চেষ্টা করবো আগামী ভিডিওতে ইনশাল্লাহ। ভালো থাকবেন আপনারা আল্লাহর রহমতে। তো আজকে এখানে রাখি, আল্লাহ হাফেজ, চাও চাও।